সৌদি আরব দেশটাই এমন একটা দেশ যেখানে শুধু শান্তি আর শান্তি। এখন কেটা প্রিয় তোর, মিশারি না মিশরাতে? আগের হাড়ি পাতিল, আগের ফ্রিজ, আগের মিশারি। মজা হয় নাই, লবণ হয় নাই, এই যে বদনাম হয়ে গেছে।
লবণ হয় না বলে।
মিশারির বাবাই যে আমার জন্য একটা ফুল নিয়ে গেল না, একটা বিচার করে দিয়ে যান।
আমি আমি দিব
বিসমিল্লাহির রহমানির রহিম। উফ, প্রাণ ভরে মন ভরে নিঃশ্বাস নিলাম। এই রুমটার ভিতরে ঢুকেই না এমন শান্তি লাগতেছে, এমন শান্তি কি বলবো। আর সৌদি আরব দেশটাই এমন একটা দেশ যেখানে শুধু শান্তি আর শান্তি। তো জিনিসপত্র নিয়ে আমরা রুমের ভিতরে আসলাম, ক্লান্তি শরীর ক্লান্তি মন নিয়ে ঢুকলাম, কিন্তু প্রিয়জনের মুখখানা দেখে না সব ক্লান্তি ফিফটি পার্সেন্ট দূর হয়ে গেছে। তো এসে পড়েছে এখানে, কি কি করি জানতে হলে আমাদের সাথেই থাকুন।
যা সামান সামান নিতে
তো এই যে আমরা চলে আসছি
আরে তুই আয়াস না গাড়ি লইয়া
সেই চিরচেনা শহর, চিরচেনা বাড়ি, চিরচেনা রাস্তায় আবারও ফিরে এলাম।
যাও যাও যাও।
হ্যাঁ, তো আমরা লিফট দিয়ে না, আমরা সিঁড়ি দিয়ে যাব, কারণ আমরা হচ্ছি দোতলায়।
ভাবি কি সাইলেন্স নাকি?
ওই দাঁড়তাম নাই তো
আপনার কি মনে হয় খালি সাইলই মনে হয়? খালি আমি সাইলেন্সি ব্যাগ বইরে বাংলাদেশে সাইলেন্ট মু, মাথা খারাপ আপনার।
কেন ওই দিক দাঁড়া ওই দিক।
কি মিশারি ভালো আছো নি? দেখি না, এটা পাতলা হই।
আসসালামু আলাইকুম।
চলো চলো, এই হেরে চলো ভান্ডারিতে।
তো আমাদের জজম সৌদি আরব থেকে গিয়েছিল, আবার সৌদি আরবে ফিরে আসছে আমার ভাগ্যবতী কন্যা।
ই কই ই করছে কই চাবিটা কই?
এই যে আমার কাছে যাবি।
দাও।
সব কিছু আগের মতোই না, আমার ফার্নিচার টার্নিচার যা আছে সব আগের মতো, আগের জায়গায়, শুধু একটু চেঞ্জ আছে। কি চেঞ্জ, কি চেঞ্জ, কি চেঞ্জ, কি আনছো,
এই যে এর জন্য কি আনছি দেখো দেখো, বুঝছে কম্বল এই যে
কি আনছো? ওয়াও, দেখেন আমাদের বড় কম্বল যেমন, মিশরাতের জন্য সেম সেম ছোট কম্বল আনা হয়েছে, একদম সেম কালার সেম ডিজাইন।
এই রাখো রাখো রাখো, এটা তো এখানে ঠান্ডা, এর মধ্যে সবাই বন্ধ।
এ সারাদিনে শীত হয়েছে আমার।
এ মাইয়ারে ফাইয়ার খুশির সীমা নাই।
কি
তো কি চেঞ্জ আপনাদের একটু দেখাই।
ও
এই যে এই রুমটা দেখেন, এই রুমটাতে আগে শুধু একটা খাট আর ড্রেসিং টেবিল ছিল এবং পুরো ঘর ফাঁকা ছিল। আর এইখানে সোফা আনা হয়েছে, সাথে টেবিলও সেট করা হয়েছে। এই রুমটা কিন্তু অনেক বড়, তাই অনেক খোলামেলা জায়গা আছে।
বাবা
আর পাশের রুমটা আপনাদেরকে দেখাই, মিথিলাকেও দেখাই, যদিও আমি ভিডিও কলে দেখেছি এই জন্য আমার সব মুখস্থ। ওই যে ওই দিকটাই হচ্ছে রান্নাঘর। তো রান্নাঘরে যাওয়ার আগে এই রুমটা আপনাদের দেখাই। এই রুমে কিন্তু আগে সোফা ছিল, তো সোফা ওই রুমে নিয়ে এই রুমটা কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এই রুমটা হচ্ছে মিথিলার সুজনের। তো এইখানে আনা হয়েছে একটা আলমারি, সাদা রঙের আলমারি। তারা দুইজন মানুষ, রানি টুনি কাপড় চোপড় রাখবো, এর জন্য দুই পাটের আলমারি। আর হচ্ছে খাটটা, আর এখানে ড্রেসিং টেবিল, মিথিলা সাজবো এখানে। তো এই রুমটা সুন্দরভাবে সাজানো হয়েছে। যাই হোক, দীর্ঘ জার্নি করে সবাই কিন্তু টায়ার্ড, সবার মাথা টাথা ব্যথা হয়ে কান স্তব্ধ হয়ে আছে। তো এই যে আমার রান্নাঘরটা সেই আগের মতোই আছে, আগের হাঁড়ি পাতিল, আগের ফ্রিজ, আগের মিশারি, সব আগের মতো। এই ঘরটাকে যে কি মিস করতাম বিশ্বাস তো করবেন না, আমার চোখের সামনে শুধু ভাসতো। আমি বাড়িতে ছিলাম ঠিকই, কিন্তু আমার মনে হতো আমি এই বাসাতেই বুঝি আছি। এদিক দিয়ে হাঁটতেছি, রান্না করতেছি, এই রুম দৌড়াইতেছি, ওই রুম দৌড়াইতেছি, এইখানে বসে খাইতেছি, মানে সে আগের মতো লাগতো ফিলিংস।
ও
কি হয়েছে তোমাদের শুনি? মেয়েরে ভাই একদম খুশিতে আত্মহারা, সবাইরে ভুলে গেছে, আমারে ভুলে গেছে, মিশারিরে ভুলে গেছে, এখন শুধু মেয়ে মেয়ে আর মেয়ে।
একেবারে না আম্মু বাস আম্মু।
মেয়ের জন্য দেখছেন নি ম্যাচিং করে কম্বল নিয়ে আসছে, আমাদের নীল রঙের কম্বল, এজন্য ওর মেয়ের জন্য নীল রঙের ছোট্ট কম্বল নিয়ে আসছে।
ও ও বাবা আনছে না
নিছে না বাংলাদেশে যেটা গোল্ডেন কালারের একদিনও ব্যবহার করি নাই,
জানি।
আর এইখানে মেয়ের জন্য নতুন কম্বল রেডি করে রাখছে।
এটা বাইয়া, এটা বাইয়া, এটা বাইয়া বাবা আনছে আজকে এটা কম্বল।
ঠিক মতো নেই না।
হুম কি কি ও হাসিটা যে আমার টাকা উসুল, হাসিটা আমার টাকা উসুল,
মেয়ে এয়ারপোর্ট থেকে বের হইয়া বাবার কোলে উঠা, গাড়িতে উঠা যে এক হাসি দিছে, হাসি দেখা বলে তার বাপের টাকা উসুল।
হাসি দিছে টাকা উসুল।
তোমার কি অবস্থা? শুধু লাফাইতেছে।
আল্লাহ
আর ছাড়বো না,
মুখ দেখছ?
আর ছাড়বো না, বাসা থেকেই বইলাইছে সবার আগে মিশারি তার বাবার কোলে উঠবো, মিশরা তো উঠতে পারবো না। আর একটা বছর তুমি অপেক্ষা করো, দেখো তোমার কি করে তোমার চুল টেনে সব ছিঁড়ে ফেলবো, তোমাকে নামিয়ে তারপর সে তার বাবার কোলে উঠবো।
ওই যে
বুঝছে গল্প করতেছে,
কথা বলতেছে,
ছাড়বো না।
এখনই ঝগড়া করতেছে।
এমনই ঝগড়া করতেছে কেন নিছি তোমাকে? এটা কে ভাইয়া? ভাইয়া রে কোনে নিছি? ও কোনে নিছি ভাইয়া রে? এটা আম্মু, এটা আব্বা, এটা আম্মু।
যাই হোক, জিনিসপত্র গুছাবো, আগে আমরা ফ্রেশ হই। আর সবারই তো মাথা ব্যথা, একটু জিরাই। তো আমার ভাই গেছে একটা কাজে, সে কাজ করে ফিরবে, তারপর সবাই একসাথে খাওয়া দাওয়া করব।
আমার প্যান্টটা
এই যে সাহেব, তোমার মাইয়ের আছে তোমার কাছে আমি পৌঁছাই দিছি, এখন আমার পুরস্কার কি?
পরিষ্কার লাগবো
এই যে এটা নাকি কি কিনছো, ল্যাপটপ?
ল্যাপটপ।
আরেকটা মিশারি যে ল্যাপটপটা চালাইতো, মিশারি কাশি দিতেছে, বুঝতে পারছেন নি বিষয়টা? তো মিশারি যে ল্যাপটপ বাংলাদেশে চালাইতো ওইটা আনে নাই, যে বাবাই ল্যাপটপ আনছে ওইটা আমি চালামু, এজন্য কাশি দিছে, বুঝছেন নি?
এখন যা কিছু গিফট সব আমার এই বুকু বুকু।
উকু উকু না, উকু উকু।
আচ্ছা ওকে, সব তোমার। ওকে না তোমার অলসো ফিফটি ফিফটি।
ওই
দেখছেন নি কষ্ট করলো কে আর মাঝে থাইকা বুক করতেছে কে? বাবু তুমি গিফট পেয়ে গেছো, তোমার বাবাই গিফট পেয়ে গেছে মেয়েকে, আমার গিফট কি?
ইয়েস।
তোমার গিফট নাই।
তোমরা হাসি খুশি থাইকো, এইটাই আমার গিফট।
সাইডে আনো তুই দে।
তোর ভাই কাজ সেরে এখন মাত্র আসলো। জুতা রাখার একটা রেক আনতে হইব, বাইরে জুতা রাখলে আবার নষ্ট হয়ে যায়। তো চারটা লাগেজের মধ্যে দুইটাতে খাবার দাবার আনা হয়েছে, আর দুইটাতে হচ্ছে কাপড় চোপড়। তো কাপড়ের ব্যাগটাই আগে খোলা হচ্ছে। এই যে মিশারি প্যান্ট পরবো, ছোট প্যান্ট, শর্ট প্যান্ট পরবো।
ব্যাগ লাগলে আবার টাকা
<laughs> লতি পারেছে
কসুর লতি মারিছে বিসমিল্লাহ। আর কোনো কাম পাইছেন কাপড় লাগে কসুর লতি লইছে।
এই কচুর লতি আরেকটার মধ্যে রাখছিলাম, বালা ওইটার মধ্যে যদি রাখতাম আর আনতাম নইলে।
কচু খাবো।
কোনটার মধ্যে গরু মাংস?
এই মিশারি, এটা কি কাজ হইলো?
কি
তুমি আমার জন্য ফুল নিয়ে যাও না কেন এয়ারপোর্ট?
ফুল, এই যে ফুল নিয়ে আইছো না তুমি মাথায় করে, আর এই যে ফুল নিয়ে গেছি না, এটা হচ্ছে তুমি, একটা মিশারি একটা জজম।
ইস আল্লাহ, এই জন্য হুম
ওই।
ইস, তুমি আমার জন্য এই জন্য একটা ফুল, একটা গোলাপ নিয়ে যাই, একটা গাঁদা ফুল নিয়ে যেতে পারলে না।
এই
হ্যাঁ
না,
দর্শক বন্ধুরা, আপনারা বিচার করেন, আপনাদের কাছে বিচার দিলাম।
এই যে ফুল নিয়ে আইছো, সবসময় কি আমি দিব?
মিশারির বাবাই যে আমার জন্য একটা ফুল নিয়ে গেল না, একটা বিচার করে দিয়ে যান আপনারা।
সবসময় কি আমি দিব? এই যে তুমি নিয়ে আইছো না ফুল একটা,
আমি নিয়ে আইছি, এখন আমারটা কই? হ্যাঁ, এ গতবার আসছি পরে ফুলের তোড়া নিয়ে গেছে, এইবার কিচ্ছু না, কিচ্ছু না এবার।
গতবার এটাই গেছে
বুঝি তো, বুঝছি বুঝছি বুঝছি, মহাব্বত যে কমছে বুঝছি, কমন লাগতো না, সব বুঝছি।
সব আর মামুনি গেছে সবচেয়ে না গো বাবা।
দেখেন এদিক দিয়ে মিশারি আইসা ওই ল্যাপটপ নিয়ে শুয়ে রইছে। তো ওই রুমে তারা গল্প করছে, আর দেখি রান্না বান্নার কি অবস্থা। চলেন। হাঁড়ি ভরে কড়াই ভরে মুরগির মাংস রান্না করেছে। এখানে কি সালাদ, মিষ্টি কুমড়ার বিরিয়ানি করেছে, ভাত বাসমতি চালের, এটার মধ্যে কি ওরে মসুরের ডাল। পুরুষ মানুষ হয়ে যায় এত কিছু পাকাইছে, তাতেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি হয়েছে? শিকার
ভাইয়া ল্যাপটপ টিভি
মিশারির খেলা সেটা হুনে কান্দে না কি করে,
তারা ঘুম পাতানি দেখা
মগু কি দেব মারি রে।
কোনো গা সোজা হয় নাই পুরো মতো।
হ্যাঁ কি দেয় ভাইয়া? ভাইয়া দেখায় না, দেখায় না।
এ এ করতেছে মুখ দিয়ে জামাটা মুছে দে।
পুরো পয়টি কি কি মুশকিল।
এখন কেটা প্রিয় তোর, মিশারি না মিশরাতে?
মিশারি।
কি খুশি এলা।
আব্বু, আম্মু, কি হুম কি কি কি
দাঁড়াইতো।
গুনু দিতা না, গুনু দিতা না, একটু গুনু দাও।
তো মিশারির আব্বু আমার জন্য দেখেন চকলেট এনেছে, তো এই যে খাচ্ছি আমি। ওই চকলেটগুলো কেন পছন্দ জানেন? মসমসা মসমসা চকলেট।
ডাল দিব, এক চামচ নিয়ে নাও,
হ্যালো, এক চামচ নাও সাথে।
নেচারটা দেবো আবার পাতলা না।
নেচাতে এখন না কেন?
তো সবাই হচ্ছে এখন রাত নয়টা, সবাই মিলে রাতের খাবার খাচ্ছে। মুরগির মাংস, মিষ্টি কুমড়ার ভাজি আর ডাল, মসুরের ডাল দিয়ে আজকে রাতের খাবারটা খাওয়া হচ্ছে।
বাবা বাবা বাবা,
মজা হয় নাই?
লবণ হয় নাই বলে।
লবণ হয় নাই? এই যে বদনাম হয়ে গেছে রান্নার, লবণে কম হয়েছে।
লবণ লবণ লয়ে নেবো।
দুলাভাই রাঁধছে আজকে, দুলাভাই রান্নার কেমন হইব? কোনোদিন রান দেয় সুজনে, কোনোদিন রান দেয় সুজনের দুলাভাই, যে যে সময় ফাঁক পায়।
জলেতে দাও।
তো ঘরে যদি মহিলা মানুষ না থাকে, যতই পুরুষ মানুষের রান্না করুক না কেন, মানে সংসারের মতো লাগেই না।
হ্যাঁ, বাদ দিব। হ্যাঁ, গরম করলাম, ফু দিয়ে লো।
ইহ, মেয়ে যে বাপের দিকে তাকাই রইছে, যেমন কত কোটি বছর পরে বাপের দেখছে, আর কত চিনে।
বাবা কি বাবা কি কি একটু হাসি দাও, হাসি দাও, কান্না করবো না, খালি হাসি করবো বাবার জন্য, খালি শুধু হাসি।
একটা হাসি দিয়ে দাও। বাড়িতে থাইকা তো ডিউটি পালন করে আইছো সারা রাত জায়গা, এখন তো তোমার মায়ের মায়ের রাত রাত জাগে না।
আলহামদুলিল্লাহ,
এই দেড় মাস পরে না, দেড় দুই মাস হয়েছে পরে আর রাত জাগে না, সুন্দর মাশাআল্লাহ ঘুমায়।
পাইছে মোবাইল আপডেট হয়েছে।
আলহামদুলিল্লাহ। ওমা ওমা,
কাশি, কাশি নামক যেই অসুখ যারা ভুগছে তারা জানে কতটা কষ্ট। বিশ্বাস তো করবেন না, গত দুই দিন ধরে কাশতে কাশতে মরে যেতেছি, শিরা ভাঙছে, কোনো কাজ হয় না। মশলা দিয়ে চা বানাই দেয়, সেটাও কাজ হয় না। এখন লেবু দিয়ে চা বানাইছে, দেখি খাইয়া কেমন লাগে। মানে গলাটা পাতলা হইতে যায়, এত ভালো লাগতো, আর এত কফ, এত যন্ত্রণা, আল্লাহ। তো মিশারির আব্বুর হাতে রয়েছে পানির বোতল, তবে এটা যেমন তেমন পানি না, এটা হচ্ছে কি জমজমের পানি। কে খাবে? আমাদের জজম খাবে, জজম খাবে জমজমের পানি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ হুম বিসমিল্লাহ হুম
বিসমিল্লাহির রহমানির রহিম। মেয়ে মক্কার জমজমের পানি পান করছে।
ও বিসমিল্লাহ।
মক্কা দেখাও।
বিসমিল্লাহ। দেখি দেখি একটু, আহ একটু বিসমিল্লাহ। ও আগ করছে গো। ও ও
হুম, পড়ে গেছে সব।
খা না।
ব্যাস ব্যাস হয়েছে, এক ফুটা খাইলেই হইব। এদিক দিয়ে আমার মিশারিও কিন্তু জমজমের পানি পান করছে, বহুবার পান করেছে, এবার আবারও করছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
মিশারি তোমার বোনটা কিন্তু খুবই লাকি না, সৌদি আরব আই সেই জমজমের পানি পান করে ফেলছে, মক্কা না গিয়েও মক্কার পানি খেয়ে ফেলছে, মাশাআল্লাহ।
যাও, ওটা ফ্রিজে রেখে দাও।
তো আলহামদুলিল্লাহ সহি সালামতে সৌদি আরবে পৌঁছে গেছি, মেয়েকে নিয়ে, ছেলেকে নিয়ে, ভাইয়ের বউকে নিয়ে। তো আমার মেয়েটা এই দেশে পা রাখার সাথে সাথে এত খুশি, এত হাসি, যেই হাসি আগে কখনো দেখি নাই। কেন হাসতেছে? আল্লাহর রহমতে, কারণ সে এই দেশেই জন্ম হয়েছে, আবার এই দেশে ফিরে এসেছে, এজন্য তার হাসি আল্লাহ প্রদত্ত হাসি। তো মেয়েকে পেয়ে মেয়ের বাবা যে কি খুশি আপনারা তো দেখতেই পেয়েছেন।
ও সত্যি সত্যি।
এছাড়া মেয়ের মামাও খুশি। তো প্রথমবার মেয়ের মামি এসেছে এখানে।
হ্যাঁ হ্যাঁ।
তো এখানে আমরা কি কি করি, কিভাবে আমাদের সময় কাটে, কতদিন থাকি, সবকিছুই কিন্তু আপনারা একের পর এক জানতে পারবেন। আর এখনো দেখতেই পাচ্ছেন ফ্রেশ হই নাই, খুবই টায়ার্ড, কারণ সকাল এগারোটায় বাড়ি থেকে বের হয়েছি আর এইখানে এসে পৌঁছেছি বাংলাদেশ টাইম রাত দশটায়। তার মানে পুরো এগারো ঘন্টা জার্নি, তাও আবার ছোট বাচ্চা নিয়ে। আমার মাথা মাথা নাই, মাথা হয়ে গেছে ব্যথা। যাই হোক, এখন ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে কথা। আর আমাদের আজকের পুরো জার্নিটা দেখে কেমন লাগলো মতামত জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।